Good evening. আর রান্নাঘর থেকে শুরু করছি। আজ বানাবো হচ্ছে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। বেশ কিছুদিন ধরে আবদার চলছে বলতে পারো, তা সেটা পরে পরেই জানতে পারবে কার আবদার। আর চলো আর তোমাদের সাথে নিয়েই শুরু করি। তোমরা সবাই বানাচ্ছ দেখছি। আর এবারে মানে এই প্রথম আমি পুর ছাড়া বানাচ্ছি, জানো তো। যতবার করেছি পুর বানিয়ে কড়াইশুঁটি সেইভাবে বানিয়েছি। আজ কিন্তু ফার্স্ট টাইম আমি পুর ছাড়া খুব সহজে কড়াইশুঁটির কচুরি বানাবো। আর তোমাদের সাথে নেব না তাই কি হয়? চলো।
প্রথমেই দেখো একটু এলাচ আর মৌরি, একটু জিরে, শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে নেব। আর এতে ধনে থাকলে ভালো হতো, কিন্তু ধনে না দিলেও চলে। আর এটাকে একটু ভেজে নিতে নিতে ততক্ষণ আমি কড়াইশুঁটি কিন্তু ভাপিয়ে রাখিনি, যেহেতু আমি এটা ময়দার সঙ্গে মাখাবো, তাই যদি পুর করতাম তাহলে হয়তো একটু ভাপিয়ে নিলেও নিতে হতো। তা তার মধ্যে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর ওটা দিয়ে এখন আমি পেস্ট করে নেব। আর এটা আমি না একটু ধিমে আছে একটু ভালো করে, মানে খুব একদম পুড়িয়ে নেব না, হালকা ফ্রাই করে নেব। তোমরা সবাই জানো, আমি আর ডিটেলসে কিছু বলবো না, আর সেই পরিমাণ পরিমাপ এগুলো আমি কিচ্ছু বলছি না, আমি আমার আন্দাজ মতন করছি। কিভাবে রেসিপিটা মানে কী কী দিচ্ছি সেটুকু মানে ততটাই বলছি। তা আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা দেখলে কড়াইশুঁটি দিয়ে আর একটু নুন দেবো, সামান্য পরিমাণে জল দেবো, দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর এটা না বেশ কদিন ধরে এই কড়াইশুঁটিটাকে আমি ছাড়িয়ে রেখেছি, চার দিন পাঁচ দিন মতন হয়ে গেল, হ্যাঁ চার দিন তো হয়েই গেল ছাড়িয়ে রেখে দিয়েছি। এর থেকে অনেক খাওয়াও হয়ে গেছে প্রত্যেকটা তরকারিতে। কড়াইশুঁটি ছাড়িয়ে থাকলে রাখলে মানে যা হয় বাড়িতে। আর দেখো পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে আমি এটাও শুকনো খোলায় যেটা ভেজেছিলাম ওটাও কিন্তু আমি গুঁড়ো করে নিলাম। আর যেহেতু আমি এক জায়গায় গিয়েছিলাম, তা আসার পর একটু তাড়াহুড়ো করেই এটা বানাচ্ছি, যেহেতু না হলে রাত হয়ে যাবে, তা সেই কারণেই। আর দেখো এক এক করে আমি প্রত্যেকটা জিনিস দিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইশুঁটির পেস্ট যেটা বানিয়েছিলাম, তারপরে দিলাম নুন, চিনি, আর এটা দিলাম সুজি। সুজি কেন দিলাম হয়তো তোমরা কেউ দাও না, কিন্তু এই রান্নাটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের শেখানো রান্না, মানে বাবার। তারপর দিলাম তেল, তা আর ভাজা মশলাটা দিলাম। একটু কালো জিরে দিলে ভালোই হতো, কিন্তু ভুলে গেছি, বাদ দাও। আর হ্যাঁ, এখানে তোমরা হয়তো বলবে যে হিংটা দিলাম না কেন, হিংটা দেবো, কখন দেবো সেটা দেখবে চলো।
বললামই এটা কিন্তু আমার শ্বশুর মশাইয়ের হাতের রান্না। তা আমি এখানে কি করছিলাম জানো, আমি সাঁড়াশি খুঁজে পাচ্ছিলাম না। আর সাঁড়াশি না খুব সাঁড়াশি আমার কাছ থেকে খালি রোজ সাঁড়াশিই হারিয়ে যায়। কি করি জানো, ওই যে ঝোড়া ঝোড়া বাসন মাজি আমি, একদম নিচের দিকে মানে চলে যায় সাঁড়াশিটা। রোজই সাঁড়াশি খুন্তি হারিয়ে ফেলি, নয় তোমাদের দাদা ভাই নয় চৈতালি, যে কেউ একজন খুঁজে বার করে এনে দেয়। আর এখানে কি হচ্ছে জানো, ছানা, এটা দাদা ভাইয়ের ছানা হচ্ছে। তা এই ছানাটা কিন্তু আমি বসাইনি জানো তো, আমি যেহেতু এক জায়গায় গিয়েছিলাম, এই ছানাটা চৈতালি বসিয়েছে, আর স্টিলের পাত্রে যেহেতু বসিয়েছে ওটা পুড়ে গেছে। আর এই দেখো আমার কিন্তু ময়দা মাখাটা হয়ে গেছে, আর আমি হিংটা দিলাম শেষে। এটা তোমরা দেখো করে ভালো লাগবে। তেলটা শুধু জাস্ট গরম করে গ্যাসটা অফ করে দেবে, তারপর হিংটা নেড়ে চেড়ে যে ময়দাটা তোমরা মাখিয়ে রেখেছো আবার তার মধ্যে দিয়ে মেখে আর চাপা দিয়ে রাখবে কিছুক্ষণ। তারপর দেখবে কচুরিটা যখন ভাজবে না, পুরো রান্নাঘর গন্ধ, মানে সুন্দর একটা গন্ধ বেরোবে। আর এখানে দেখো কটা ভেজে আমি তুলে নিচ্ছি, আর তারপর কিছুটা করে ভাজবো, আবার আলুর দমটাও বানাতে হবে। আর তোমাদের নিশ্চয়ই দেখেছো তোমরা যে আমি বলেছি যে এটা আমার শ্বশুর, আমি আর আমার শ্বশুর মশাই মিলে বানাচ্ছি, শ্বশুর মশাই মিলে এই রেসিপিটা বানাচ্ছি আজকের। থাম্বনেলে ওটাই আছে। তা কেন বললাম, হয়তো শ্বশুরমশাইকে দেখতে পাবে না তোমরা কেউ, কিন্তু আজ থেকে প্রায় আড়াই বছর আগে আমার শ্বশুরমশাই মারা গেছে। ঠিক এরকমই শীতের শেষে আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা আর শাশুড়ি মায়ের বান্ধবী আর তার হাজব্যান্ড মানে কাকু একজন আমার বাড়িতে এসেছিল। আমার বাড়িতে ষাটখানা কড়াইশুঁটির কচুরি করেছিলাম। আমি প্রচুর ব্যস্ত, লোকজন তাদের খাওয়াবো আর পুরো বাড়ির কাজকর্ম। তখন আমি বজরংবলির উপোস করি মঙ্গলবার মঙ্গলবার বজরংবলির উপোস করা আছে, না খেয়ে রান্না বান্না করে আমি সব রেডি করেছি। আমার শ্বশুরমশাই কী করেছে জানো, আমি স্নান করে পুজো সেরে উঠতেই আমাকে বলছে তুমি খেয়ে নাও তো আগে, তারপর আসবে। ততক্ষণে আমি মেখে মানে বেলে মানে পুর ভরে পুরটা রেডি করে দিয়েছিলাম, পুর ভরে আর সুন্দর করে লেচি কেটে যদি দেখাতে পারতাম সে দৃশ্য, কি সুন্দর সাজিয়ে বসে আছে বাবা, বৌমা কখন আসবে ভাত খেয়ে। তখন চারটে বাজে, ভাত খেয়ে উঠে আবার কচুরি ভাজছি। শাশুড়ি মায়ের বান্ধবীর হাজব্যান্ড আসবে, শাশুড়ি মা আমাকে কোনো কাজে সেইভাবে এ করতে পারতেন না, মানে কিন্তু বাবা, শাশুড়ি মাকে আমি করতেও দিতাম না, কিন্তু বাবা আমাকে প্রচুর হেল্প করতো, ভীষণ ভালোবাসতো। দেখো কিছুটা কচুরি ভেজে আর রেখে দিলাম বড় উনুনে, কারণ পরে আবার গরম গরম ভাজবো জানো তো।
তা মনে ছিল না, আগে আলুর দমটা করে নিলেই ভালো হতো, কিন্তু কি করব বলো, ভুলে গেছি। তাই হাফ কটা ভেজে আবার আলুর দমটা করছি। আর কড়াগুলোকে একদমই ইগনোর করো, কারণ তোমরা সবাই জানো আমার হোম ডেলিভারি রান্না, যখন যেটা ইচ্ছা সেটা করছি। তারপরে ঠিক মতন বেসিনে মাজা, চেপে মাজা যায় না, সবটাই তোমরা জানো। পরিষ্কার করা না দেখাতে পারলে নিজেরও খুব খারাপ লাগে রান্না করতে। আর এক্ষুনি যে আলুটা ভাজলাম তাতেই এরকম দাগ হলো। আর কোন দিন দাগ হয়েছে জানো? সেই যে আমার বাঁধাকপিটা লেগে গিয়েছিল ওই দিনের, তোলাই হয়নি। তা তোমরা কিন্তু এটা ইগনোর করো। আর দেখো এটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর রাত্রিবেলায় না রান্নাঘরে রান্না করলে ঠিক মতন তোমাদের দেখাতে পারি না, কারণ আলোর জ্যোতিটা খুব কম। তা ফোনের আলোয় যতটুকু, তা যেটা বলছিলাম, তা শ্বশুর মশাই তখন ষাটখানা লুচি করেছিলাম। মানে গুনে গুনে বাবা লেচি কেটে দিয়েছিল, বেলে দিয়েছিল, আমি ভেজেছিলাম। সেই দিনও কিন্তু করেছিলাম আলুর দম আর কচুরি। সেই লাস্ট বাবার আমার কাছে আসা, আমার হাতে খাওয়া। তারপর বাবার ক্যান্সার ধরা পড়লো শ্বশুরমশাই। একটু একটু করে বাবা অসুস্থ হলো, বাবার ক্যান্সার ধরা পড়লো, বাবা চলেও গেল। আমার কাছে আসতে চেয়েছিল জানো তো, কিন্তু আমার শ্বশুরবাড়ির আমার ভাসুর, আমার শাশুড়ি, ওনারা কেউ আসতে দেয়নি। ভাসুরের নামে দোষ দেবো না, ওনারা আসতে বলেছিল, কিন্তু শাশুড়ি মা আসতে দেয়নি, জানি না কেন। যাই হোক, বাবা আজ আছে, আমার সাথে আছে, আমি তাকে অনুভব করছি। তাই তোমাদের বললাম যে শ্বশুরমশাই আর আমি মিলেই কিন্তু কচুরি আর আলুর দমটা বানিয়েছি। তোমরা খেয়ে দেখো তো আমার বাবার হাতের রান্না কেমন লাগে। আমার বাবা কিন্তু শ্বশুরমশাই, আমি তাকে নিজের বাবার থেকেও আমাকে বেশি ভালোবাসতো, হ্যাঁ বলতে আজকে বাধ্য হলাম। আর এখানে দেখো আমি গরম জল দিলাম। বিয়ের পর থেকেই বাবা আমার শাশুড়ি মাকে, মানে আমার শ্বশুর মশাই শাশুড়ি মাকে লুকিয়ে লুকিয়ে আমার হাতে টাকা দিত, বলতো এটা কিনবে ওটা খাবে। আর বাবা তো কলকাতায় কাঁকুড়গাছিতে বাবা হলদিরামে চাকরি করতো, কত কিছু আনতো, কত কাজু বাদাম, মিষ্টি, আমি যা যা খেতে ভালোবাসতাম। তখন বাবু বান্টিরা যে ছোট্ট, পিঠে পুলির সময় গুড়, চাল, নারকেল কোনো কিছুর অভাব ছিল না। বাবা অনেক কিছু আনতো আমাদের জন্য। তাতে অনেকের হিংসাও হতো দেশের বাড়িতে, ছোটো বৌমা যে আদরের। সবাই বাবাকে যখন বউরা খেতে দিত বলতো, বাবু
বুড়াকে ডাক। কিন্তু আমি কি বলতাম জানো, বাবা। বাবা দুঃখ করতো, বলে আমাকে খেতে দেওয়ার সময় বলতো তোর দাদুকে ডাক নয় বুড়াকে ডাক, এরকম। কিন্তু আমি বলতাম বাবা। বাবাকে জড়িয়ে ধরে বলতাম, ও বাবা সিনেমা দেখতে যাব সবাই মিলে, চলো না গো যাই শ্বশুরবাড়ি গেলে। বাবা যেত না, কিন্তু পয়সা দিয়ে দিত, শাশুড়ি মা যেত। বাবাকে আমি, শাশুড়ি মাকে, শ্বশুরমশাইকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছি, অনেক গল্প করতাম। বাবা হিন্দি সিনেমা দেখতে ভালোবাসতো, বাবা যা যা খেতে, অনেক স্মৃতি, অনেক স্মৃতি। আজ কচুরি ভাজছি আবার সেই আড়াই বছর পর। আজ বাবা যদি থাকতো খুব ভালো হতো। যাই হোক, অনেক কিছু বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আমার শ্বশুর মশাই বলতে খারাপ লাগে, আমি বাবাই বলি। তা বাবা তুমি যেখানেই থাকো ভালো থাকো। আজ তোমাকে ছাড়া তোমার বৌমা কচুরি বানালো ফার্স্ট। আর আলুর দমটা ভীষণ সুন্দর কালার হয়েছে জানো তো, খেতেও ভালো হয়েছে। আমার মাও ইতিমধ্যে এসে গেছে, আগে আমার মাকে দিই তারপর। আর কি জানো তো, গুরুজনেদের আশীর্বাদ, গুরুজনেদের ভালোবাসা প্রয়োজন প্রত্যেকটা মানুষের। কিন্তু আমার মাথায় আর গুরুজনের কোনো হাত নেই, শুধু আছে আমার মা। আর বললে ভুল হবে, আমার ইউটিউবে কিন্তু মা, ভাই, বোন, দিদি সবাই হয়েছে, তারা তো আমার গুরুজন, তাদের আশীর্বাদ আমার মাথায় সব সময় আছে। আর এই দেখো তৈরি হয়ে গেল কড়াইশুঁটির কচুরি, পুর ছাড়া, খুব সহজ পদ্ধতিতে। আর আলুর দম। আমার মা এসে গেছে, আর আমার মাকে আমার লাল চাদরটা গায়ে দিয়ে দিয়েছি, কি ভালো লাগছে। আমি না লাল খুব ভালোবাসি জানো তো, লাল আমার প্রিয় কালার, লাল আর লাল আমি খুব, আমার মা বলে তোকে লালটা ভীষণ ভালো লাগে, তা আমি আমি লালটা পরতেও খুব ভালোবাসি। মা খেয়েছে লজ্জা পাচ্ছে, এত কিন্তু আমার মা খায় না, আমি একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি জানো তো। চলো।
কচুরি আলুর দম করা কমপ্লিট হয়ে গেল, পরিবেশনও করে দিলাম। মা টেস্টও করে নিয়েছে, বলেছে ভালো হয়েছে। আর দাদাভাইকে তো ভাজতে ভাজতেই দিয়ে দিয়েছিলাম। আর কার আবদারে করেছিলাম সেটা তোমরা সবাই জানো। এখন দাদাভাই বাচ্চা হয়ে গেছে, সেই বেশি বেশি করে আবদার করে। আর এটা এই আবদারটা চার দিন আগে থেকে, চার দিন কি পাঁচ দিন আগে থেকে। তা কড়াইশুঁটি ছাড়ানোই রাখা ছিল, বানিয়ে ফেললাম।
আর কীরকম হয়েছে কালারটা সেটা তো খাওয়ার পরে বুঝতে পারবো, মা তো ভালো বলেইছে, কিন্তু কালার এসেছে দারুণ সুন্দর কালারটা এসেছে, খেতেও আশা করি ভালোই হবে। আর আজকে এক জায়গায় গিয়েছিলাম, আর নিশ্চয়ই এত সেজে গুজে তো আমি কখনো ভিডিও বানাই না, তোমরা দেখেই থাকবে। এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে এসে কচুরি আর আলুর দমটা বানালাম। কোথায় গিয়েছিলাম জানতে হলে আমার পরের ভিডিওটা তো দেখতেই হবে তোমাদের, আর ভালো লাগবে ভিডিওটা দেখো, পরের ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর যেহেতু এই যে কচুরিটা বানালাম আর আলুর দমটা বানালাম, তোমাদের সাথে নিয়েই বানিয়েছিলাম। আর যাই কিছু বানাই মনে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু আপনজন আপন মানুষ তোমরা হয়ে গেছো। আর চলো বেশি কথা বলবো না, টাটা, গুড নাইট। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।